প্রতিদিন রাতের ডিনারে কি বানাবেন সেটা কিন্তু একটা চিন্তার বিষয়, তাই একদম ঘরোয়া উপকরণ দিয়ে আজকের রেসিপিটা ট্রাই করতে পারেন, যেটা বানানোও সহজ আর সময়ও কম লাগে। তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, সিম্পলি কিচেনে আজকের আপনাদের জন্য থাকছে সয়াবিন আলুর তরকারি। সয়াবিন আলুর তরকারি করার জন্য প্রথমেই যা আমাদের লাগছে সয়াবিন। আমি এখানে 200 গ্রাম সয়াবিন নিয়ে নিয়েছি। এখন আমি এটা একটা বাটিতে নিলাম আর আমি এখানে দিব উষ্ণ গরম জল। আপনারা চাইলে ঠান্ডা জলেও দিতে পারেন, তবে হাতে যদি একটু সময় বেশি থাকে তাহলে ঠান্ডা জলে রাখতে পারেন, আর যদি কম সময় থাকে তাহলে একটু উষ্ণ গরম জলে দিতে পারেন। রেসিপিটা শুরু করার আগে আমি এখানে একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি এখানে নিয়েছি 4টা লাল মরিচ, নিয়েছি 2 টুকরা দারুচিনি, নিয়েছি 4টা এলাচ, নিয়েছি 4-5টা লবঙ্গ, নিয়েছি হাফ চা চামচ আস্ত গোলমরিচ, 1 টেবিল চামচ ধনিয়া, 1 টেবিল চামচ জিরা। আমি একটা শুকনো খোলায় নেড়ে আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে আমি তাতে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, তবে আপনারা এটা সাদা তেলেও করতে পারেন। এখন আমি এখানে কিছুটা আলু কেটে নিয়েছি, সেই আলুটাকে একটু ভেজে নিচ্ছি। আর আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নেব, তাই একটু লবণ দিলাম, আর কিছুই না, শুধু লবণে এই আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা খুব সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আলুটাকে তুলে নিচ্ছি। তেলটা একটু বেশি নিয়েছি কারণ আলু ভাজি তারপরে সয়াবিন রান্না সব এই একই তেলের মধ্যেই হবে। আলুটা তুলে নিয়ে আমি এখানে দিলাম এক বাটি ঝুরি ঝুরি পেঁয়াজ কুচি, একদম খুব মিহি মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটাকে আমি হাই হিটে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এটাকেও আমি পেঁয়াজের সাথে একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। আদা রসুনের গন্ধটা চলে গেলেই আমি এখানে দিয়ে দিচ্ছি রঙের জন্য 1 টেবিল চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া। তবে আমি এখানে কোনো ঝালের গুঁড়ো ব্যবহার করিনি, শেষে কাঁচা ঝাল দিব। আর ওই ভাজা মশলার সাথে আমি গোলমরিচ ভেজে রেখেছি, ওটা দিব। এখন দিয়ে দিলাম 1 বাটি কুচানো টমেটো, দিলাম স্বাদ মতো লবণ। এখন এই টমেটো এই মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব।
আমি এই টমেটোটাকে সব মশলার সাথে কষিয়ে নেব যতক্ষণ টমেটোটা একটু একটু না গলে আসে। দেখতে পাচ্ছেন গলেও আসছে আর উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ টক দই। এই টক দইটা দিয়ে একদম লো আছে আমি 2 মিনিট কষিয়ে নিয়েছি, তা না হলে আবার টক দইটা ফেটে যেতে পারে। আমি কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম জল ঝরানো সয়াবিন। আর এই সয়াবিনগুলো আমি এখানে দেওয়ার আগে চিপে চিপে এর সব জলটা ছাড়িয়ে নিয়েছি। এখন এই মশলার সাথে টমেটোটাকে আমি 4-5 মিনিটের মতো কষিয়ে নিয়ে আমি একটা ঢাকা দিয়ে রেখে দিলাম। আমি এখনই কোনো জল ব্যবহার করতেছি না, কারণ এই মশলার সাথে সয়াবিনটাকে খুব সুন্দর করে আগে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলটা দিয়ে একটু গরম হয়ে গেলে আমি এখানে ঢাকা দিয়ে রান্না করব, তবে আপনারা চাইলে ঢাকা না দিয়েও রান্না করতে পারেন। ঢাকা দিয়ে আমি 6-7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি টক দইটাকে ব্যালেন্স করার জন্য। এখন দিলাম আমি ভেজে রাখা আলুগুলি। এখন এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই মশলাকে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে এখন আবারও একটু ঢাকা দিয়ে 2 মিনিটের মতো রেখে দিব, যাতে মশলার ফ্লেভারটা খুব সুন্দর করে তরকারির সাথে মিশে যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ ঘি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ ফালি করে, আর দিলাম 1 মুঠো ধনিয়া পাতা। এখন সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দেখতেই পাচ্ছেন সয়াবিন আলুর তরকারি একদম রেডি হয়ে গেল। আশা করি সম্পূর্ণ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এটা আপনারা পরিবেশন করতে পারেন রুটি, পরোটা বা ভাতের সাথে। সবাইকে নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে।